লক্ষ লক্ষ টাকা বেতন, তারা আটটা দশটা করে টোটো বার করে রাস্তায় ছেড়ে দিয়েছে এবং আমাদের সাধারণ গরিব অটোওয়ালা যারা খেটে খায় তাদের সঙ্গে প্রতিনিয়ত ঝামেলা করছে।
অবৈধ টোটোর বিরুদ্ধে অটো চালকদের আন্দোলন দুর্গাপুরে। বুধবার ডিভিসি মোড় থেকে মহকুমা শাসকের দপ্তর পর্যন্ত মিছিল করেন অটো চালকেরা। এরপর মহকুমা শাসকের দপ্তরের সামনের রাস্তায় বসে বিক্ষোভ শুরু করে দেন। অটো চালকদের পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি দেন। তারা জানান, এর পরেও যদি প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আগামীতে বৃহত্তর আন্দোলন হবে।
কিন্তু বারবার আমরা আরটিও ডিপার্টমেন্টের কাছে অনুরোধ জানাচ্ছি যে পারমিটের জন্য, সে পারমিট তারা এখনো পর্যন্ত আমাদের দিতে পারেনি। হয়ে যাবে। এখানে এখন দেখা যাচ্ছে প্রশাসনের যা নীতি, কোনো ব্যবস্থাই নেই।
প্রশাসন তুমি জবাব দাও, আরে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। অটো স্ট্যান্ড থেকে রিক্সা রুট পারমিট দেওয়া হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। অবৈধ টোটোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। অটো স্ট্যান্ড থেকে রিক্সা রুট পারমিট দেওয়া হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। অটো চালকদের অটো চালকরা গভর্নমেন্ট সমস্ত ট্যাক্স দেওয়া সত্ত্বেও টোটো চালকদের হাতে প্রতিনিয়ত গৃহীত হচ্ছে কেন? জবাব দাও। অটো স্ট্যান্ডের পাশে অবৈধ টোটো স্ট্যান্ড জবাব তোমায় দিতে।
প্রদর্শন করার কারণ হচ্ছে আমাদের বৈধ অটো রুট এবং অটো স্ট্যান্ড, সেখান থেকে বিগত বহুত বছর ধরে অবৈধ টোটো চলছে। প্রত্যেকটা বৈধ অটো স্ট্যান্ডের পাশে অবৈধ টোটো স্ট্যান্ড হয়ে গেছে এবং আমাদের রুটের উপরে টোটোগুলো চলছে, প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে। আমরা বারবার প্রশাসনের কাছে জানাচ্ছি, পুলিশের কাছে জানাচ্ছি, এর কোনো অ্যাকশন হচ্ছে না। তাই আমাদের সরকারের কাছে দাবি যে আমরা গভর্নমেন্টের সমস্ত রেভিনিউ দিচ্ছি এবং গভর্নমেন্টের যত সম্ভব নিয়ম আমরা মেনে চলছি, তা সত্ত্বেও যে বারবার অবৈধ টোটোর বিরুদ্ধে আমরা বলছি কেন কোনো অ্যাকশন হচ্ছে না। মিনি বাস থেকে যখনই কমপ্লেন হচ্ছে তারা প্রশাসন নামছে মাঠে, নেমে আমাদের অটোওয়ালাদের ধরে পাঁচ হাজার দশ হাজার টাকা করে ফাইন দিচ্ছে, যেটা গভর্নমেন্টের রুলসে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে টোটোকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাকে ধরে খুব ধরে দু ঘন্টা রাখা হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে। এই দ্বিচারিত মনোভাব কেন প্রশাসনের? কারণ ও হচ্ছে থ্রি হুইলার, একটা থ্রি হুইলার আমাকে অটো যদি চালাতে হয়, আমার চার চাকা লাইসেন্স থাকে, তাহলে গভর্নমেন্ট আমাকে ফাইন করছে, কারণ থ্রি হুইলার লাইসেন্স নাই কেন। আর এখনও মোচে রেখা উঠে নাই সেরকম ছেলে টোটো নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যা লাইসেন্স ইন্স্যুরেন্স কিছুই নাই, তার বিরুদ্ধে প্রশাসনের কিছু পদক্ষেপ নেই। এর আমরা বিরোধিতা করছি এই দাবি নিয়ে।
এই দাবি নিয়ে আপনারা আজকে বিক্ষোভ।
এবং আরেকটা দাবি হচ্ছে আমাদের অনেক দিন ধরে আড়াইশোটা অটো আছে যা রুট পারমিট পাচ্ছি না। যখন অবিভক্ত বর্ধমান ছিল তখন সেগুলো অফার লেটার দিয়েছিল, সেখানেও আমরা গিয়েছিলাম পারমিটের জন্য বারবার।
তারপরে এখন আসানসোলে এসেছে, এখানেও আমরা বারবার যাচ্ছি, আমাদের পারমিট দেওয়া হচ্ছে না। এবং গাড়িগুলো প্রত্যেক বছর কিন্তু কাগজ করে যাচ্ছে, গভর্নমেন্টকে রেভিনিউ দিয়ে যাচ্ছে। এবং যখনই ফিটনেস করতে যাচ্ছে তখনই আরটিও ডিপার্টমেন্টে বিভিন্ন অফিসার চেঞ্জ হচ্ছে, তিনি নতুন নতুন নিয়ম করছে এবং একটা আনলিগাল অ্যামাউন্ট অনেকজন আছে তারা বলছে।
এই দাবি যদি আপনাদের না মানে তাহলে আগামী
তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন যাব। দেখুন, আজকে আমরা কয়েক ঘন্টার জন্য আমরা সার্ভিস বন্ধ করে রাস্তায় নেমেছি। এরপরে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা সেটা দীর্ঘক্ষণের জন্য সমস্ত অটোকে নিয়ে আমরা আজকে শান্তিপূর্ণ।